দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমরা গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির পাশে এই যে মরিচ চাষ করে থাকি। বন্ধুরা এই মরিচগুলো কিন্তু কাঁচা অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন কালো হয়ে থাকে এবং পাকা অবস্থায় এই যে লাল হয়ে থাকে। বন্ধুরা এইটা কিন্তু কাঁচা মরিচ আর এটা হচ্ছে বন্ধুরা শুকনা মরিচ। বন্ধুরা এগুলা কিন্তু রোদে শুকালেই কিন্তু <clears throat> শুকনা মরিচ হয়। বন্ধুরা আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী বন্ধুরা গাছগুলো কিন্তু আপনারা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন বন্ধুরা। এই গাছ চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা। এই মরিচ চাষ কিন্তু আপনারা নিজেরাই কিন্তু চাষ করতে পারেন। এই মরিচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা মরিচ গাছগুলো আমরা নিজেরাই মরিচ চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই মরিচগুলো চাষ করতে পারেন। তো দেখে নিন বন্ধুরা মরিচগুলো। এই মরিচ খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। অত্যন্ত কার্যকরী মরিচগুলো বন্ধুরা বাড়ির পাশে চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা এই মরিচের বীজগুলো রোপণ করলে কিন্তু আপনারা বন্ধুরা মরিচগুলো চাষ করতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা মরিচ চাষ করে আপনারা নিজেরাও খেতে পারেন এবং বাজারে বিক্রিও করতে পারেন।